এমন একটা রেসিপি যদি তৈরি করা হয়, যারা শাক খেতে পছন্দ করে না তারাও চেটেপুটে খাবে, এতটাই মজার হয়। প্রথমেই একটা রান্নার প্যানে মিষ্টি কুমড়ার শাক নিয়ে নিচ্ছি। ডাটাগুলোকে একদম বাদ দিয়ে শুধুমাত্র পাতাগুলোকে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুইটা ইলিশ মাছ। আমি ছোট সাইজের দুইটা ইলিশ মাছ ব্যবহার করেছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি তিনটা পেঁয়াজ। আমি পেঁয়াজগুলোকে গোটা অবস্থাতেই দিচ্ছি। রসুন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো। আমি দেশি রসুন ব্যবহার করেছি। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আট দশটার মতো। মরিচটা বুঝে দিতে হবে, যে যেমন পছন্দ করেন। লবণ দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ, হলুদ গুঁড়ো কোয়াটার চা চামচ, সরিষার তেল দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচের মতো। এখন বাকি যে পাতাগুলো ছিল সেই পাতাগুলো দিয়ে খুব সুন্দর করে ঢেকে দিচ্ছি। এখানে লাউ পাতাটাও ব্যবহার করা যাবে, তবে মিষ্টি কুমড়ার পাতা হলে বেশি টেস্টি হবে। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, যদিও পাতা থেকে অনেকটাই পানি বের হবে, তারপরেও সামান্য একটু পানি দিয়েছি খুব ভালো মতো সিদ্ধ হওয়ার জন্য। পাঁচ ছয় মিনিট জাল করে নিয়েছি। এখন খুব সুন্দরভাবে একটা সাইড হয়ে গিয়েছে। তো আমি এইভাবে নাড়াচাড়া করে একটু উল্টে দিব, তাহলে অপর সাইডটাও খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে। শাকের মধ্যে এখনও অনেকটাই পানি রয়েছে। তো এ পর্যায়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব পাঁচ ছয় মিনিট। এই পাঁচ ছয় মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এখনও পানি রয়েছে, তবে সব কিছুই মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে অনবরত নাড়াচাড়া করে পানিটাকে শুকিয়ে নিতে হবে। একদম ভাজা ভাজা মতো করে নিব। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিয়েছি, শাকগুলো একদম ভাজি হয়ে গিয়েছে। এ পর্যায়ে একটা সাইডে রেখে ঠান্ডা করে নিতে হবে। এদিকে শিলপাটার উপরে মাছ দুটাকে নিয়ে নিয়েছি। এখন মাছ দুটাকে খুব সুন্দর করে বেছে নিতে হবে। ইলিশ মাছে যদিও কাটার পরিমাণ একটু বেশি হয়, তারপরেও একটু ধৈর্য সহকারে বেছে নিতে হবে। তো মাছগুলো বাছা হয়ে গিয়েছে, এখন আমি বেটে নিচ্ছি। একদম মিহি করে বাটবো না, হালকা করে একটু বেটে নিলেই হয়ে যাবে। এখন শাকগুলোকে নিয়ে নিচ্ছি, শাকগুলোকেও একইভাবে বেটে নেব। তবে একদম মিহি করে বাটার প্রয়োজন হবে না, হালকা করে বেটে নিলেই হয়ে যাবে। তো একবার বাটা হয়ে গিয়েছে, আমি আরও একবার করে বেটে নিচ্ছি। পাটায় বাটলে সব থেকে ভালো হবে। যাদের হাতের কাছে পাটার ব্যবস্থা নাই তারা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারবেন। সেক্ষেত্রে পানি ছাড়া ব্লেন্ড করে নিতে হবে, তাহলে পাটায় বাটার মতোই হবে। পেঁয়াজগুলোকেও আমি খুব সুন্দর করে বেটে নিচ্ছি, তবে একদম মিহি করব না, হালকা একটু থেতো করে নিচ্ছি। এ পর্যায়ে কাঁচামরিচগুলোকেও নিয়ে নিচ্ছি, মরিচগুলোকেও আমি হালকা একটু থেতো করে নেব, একদম মিহি করে বাটবো না। রসুনগুলোকেও নিয়ে নিচ্ছি, রসুনগুলোকেও বেটে নেব, তবে একদম মিহি করে রসুনগুলোও বাটবো না, একটু সাবা সাবা থাকলে দাঁতের নিচে পড়বে, খেতে কিন্তু ভালো লাগবে।
সামান্য একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি। আমার কাছে মনে হয় কাঁচা পেঁয়াজ ছাড়া ভর্তা একদমই জমে না। তো এখানে ভাজা শুকনা মরিচ নিয়ে নিয়েছি তিনটা। ভাজা শুকনা মরিচগুলোকেও জাস্ট একটু ভেঙে নিয়েছি। এখন সব কিছু হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে মরিচ, পেঁয়াজ সব কিছু ভালোভাবে মিশে যায়। আমার কাছে মনে হলো সামান্য একটু লবণ লাগবে, এজন্য আমি অল্প একটু লবণ ব্যবহার করেছি। এ পর্যায়ে সরিষার তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো। কাঁচা সরিষার তেলের স্মেল ছাড়া ভর্তা একদমই জমে না। তো ভর্তা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে খাওয়ার জন্য। গরম গরম ভাতের সাথে কি যে মজার হয়! একদিকে শাকের একটা স্মেল আছে, অন্যদিকে ইলিশ মাছ, কি যে অসাধারণ। তো আমি ভর্তাগুলোকে সার্ভ করে নিচ্ছি। এই ভর্তা হলে আর কোনো তরকারি লাগবে না, শুধু ভর্তা দিয়েই এক প্লেট ভাত নিমিষেই শেষ। পাটায় ভর্তা বানালাম আর ভাত খাবো না, সেটা কি হতে পারে? আমার কাছে মনে হয় পাটায় ভর্তা করলেই আমি আগেই ভাত খেয়ে নিই, এত ভালো লাগে। তো আজকের এই ভর্তা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন। বিদায় নিয়ে নিচ্ছি, আসসালামু আলাইকুম।